বন্ধুরা, স্বয়ং দেবাদিদেব মহাদেব বলেছেন, যে ব্যক্তি নীলষষ্ঠী ব্রত কথা শ্রবণ করবে সেই ব্যক্তি সারা জীবন ধনধান্যে পরিপূর্ণ হয়ে উঠবে, সেই সঙ্গে জীবনে সুখ শান্তি ও সমৃদ্ধি থাকবে। এমনকি অসুস্থ ব্যক্তি সুস্থ হবে এবং সারা জীবন সুস্থ ও নিরোগ হয়ে দীর্ঘদিন আনন্দের সহিত জীবনকে অতিবাহিত করতে পারবেন। তাই আপনারা এই নীলষষ্ঠী ব্রত পালন করুন বা না করুন, অন্ততপক্ষে সারাদিনে 2 মিনিট বার করে একবার হলেও শ্রবণ করবেন নীলষষ্ঠীর ব্রত কথা। তাহলেই দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ আপনাদের সঙ্গে সাথে থাকবে, আপনাদের সমস্ত প্রকার মনস্কামনা মনোবাসনা পূর্ণ হবে। আপনি যদি কোনো বড় ব্যক্তি হতে চান, ধনী হতে চান, তাহলে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনারা তাও পাবেন। যদি আপনাদের সন্তান প্রাপ্তির ইচ্ছা থাকে তাহলেও সেই ইচ্ছা আপনাদের পূরণ হবে শুধুমাত্র এই নীলষষ্ঠী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করার ফলে। তাই স্বয়ং দেবাদিদেব মহাদেব বলেছেন যে নীলষষ্ঠী ব্রত কথা একবার হলেও প্রত্যেকের অবশ্যই শোনা প্রয়োজন। তবে একটি বিষয় মাথায় রাখবেন যে এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করতে শুরু করলে মাঝপথে কখনো ছেড়ে দেবেন না, তাহলে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদের জায়গায় আপনারা বিপরীত কিছু পাবেন। বন্ধুরা, নীলষষ্ঠীর দিনে এই ব্রত কথা শুনে নিজেকে সংকল্পবদ্ধ করতে হয় এবং সন্ধ্যার সময় নীলষষ্ঠীর পুজো সম্পূর্ণ করে এই ব্রত কথা আরও একবার শ্রবণ করে তারপর এই ব্রত সমাপ্ত করতে হয়। আর একান্তই তিনি যদি এইভাবে ব্রত পালন না করতে পারেন তাহলে অন্তত পক্ষে সারাদিনে অন্তত 2 মিনিট বার করে যে কোনো সময় অন্তত একবার হলেও এই ব্রত মাহাত্ম্য কথা অবশ্যই প্রত্যেকের শোনা প্রয়োজন। তাই যারা নিজের পরিবার ও সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে বা সন্তান লাভের আশায় নীলষষ্ঠীর ব্রত পালন করছে, তারা যেমন অবশ্যই একবার হলেও এই ব্রত কথা শ্রবণ করবেন, ঠিক তেমনই যারা এই নীলষষ্ঠী ব্রত পালন করেননি তারাও অতি অবশ্যই এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি।
যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি নতুন বছরে সুস্থ নিরোগ হয়ে সুখে শান্তিতে সমৃদ্ধময় জীবন কাটাতে চান, তাহলে ওম নমঃ শিবায় হর হর মহাদেব লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, বহুকাল আগের কথা, এক দেশে এক ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী বাস করতেন। তারা যথেষ্ট ধুমধাম সহকারে সমস্ত বার ব্রত পালন করতেন, তবুও তাদের সন্তান একটিও বেঁচে থাকত না। তাদের মনে এই ধারণা হলো যে এই সমস্ত বার ব্রত করে কিছুই লাভ নেই, আসলে সমস্তটাই সম্পূর্ণ মিথ্যে, সম্পূর্ণ ভ্রান্ত। তাদের ঠাকুর দেবতার প্রতি বিশ্বাসও চলে যেতে লাগলো। তারা এটা বুঝে উঠতে পারছিল না যে তাদের সঙ্গে কেন এমনটা হচ্ছে। আসলে তাদের সন্তান ভাগ্য ছিল খুবই খারাপ, আর সে কারণে তাদের সঙ্গে এই বিষয়টি বারবার হচ্ছিল। ফলে সাধারণভাবেই তারা খুব বিষণ্ণ হয়ে পড়েন। তারা তখন দুজনে মিলে স্থির করেন যে এই স্থানে তারা আর থাকবে না, বরং দুজনে মিলে দুঃখ না করে তীর্থে তীর্থে ভ্রমণ করা সব থেকে ভালো। যথারীতি স্বামী স্ত্রী তারা দুজনেই তীর্থে বেরিয়ে পড়লেন। এইভাবে নানান তীর্থস্থান দর্শন করতে করতে একদিন তারা পৌঁছালেন কাশীধামে সরযূ নদীর তীরে। তারা দুজনেই উপস্থিত হলেন। ব্রাহ্মণ তখন বললেন, চলো এই জলে ডুবে আমাদের জীবন শেষ করে দিই বংশ রক্ষার জন্য। যখন একটি সন্তানও বেঁচে রইল না, তখন আমাদের বেঁচে থেকে লাভ কি? এইভাবেই ব্রাহ্মণ ও ব্রাহ্মণী কাশীর এই সরযূ নদীর তীরে বা গঙ্গা ঘাটে যখন অত্যন্ত দুঃখের সঙ্গে বিলাপ করছিল, সেই সময়ে হঠাৎই এক বৃদ্ধা তাদের সামনে উপস্থিত হন এবং তিনি তাদের এই দুঃখ দেখে তাদেরকে জিজ্ঞাসা করেন, হ্যাঁ রে, তোরা কাঁদছিস কেন? তখন উত্তরে ব্রাহ্মণী তাকে বলেন, সে কথা তোমায় বলে কি হবে মা, আমরা বড় মনের জ্বালায় জ্বলছি। আমাদের অনেকগুলো পুত্র সন্তান ও একটি কন্যা সন্তান হয়েছিল, কিন্তু সব কটাই মরে গেল। তাই ভাবছি এই সমস্ত বার ব্রত, ঠাকুর দেবতা, এই সব কিছুই মিথ্যে। আমরা তো কখনো কোনো বার ব্রত বাদ দিইনি, তবে কেন আমাদের সমস্ত সন্তান মরে গেল? অনেক পুজো আরাধনা করেও কেন কোনো ফল মিলল না? তুমিই বলো, এখন আমরা কি করি? এই সমস্ত শুনে বৃদ্ধা তাকে বললেন, এই সব কিছু হয়েছে তোমাদের অহংকারের জন্য। শুধু বার ব্রত পালন করলেই হয় না, ভগবানের ওপর বিশ্বাস থাকা চাই, মন পবিত্র থাকা চাই, সবার কাছে বিনম্র হওয়া চাই, এক মনে নিষ্ঠার সঙ্গে ভগবানকে ডাকতে হবে। অথচ তোমরা সদ্যজাতর কান্না শুনে অহংকারে মত্ত হয়ে সব সময় একটা কথা বারবার বলতে, বাবা আপদ গেলেই বাঁচি। তাই তোমাদের অহংকারের জন্যই আজ এই পরিণতি। ব্রাহ্মণী তখন তার পা ধরে বললেন, কে তুমি মা, বলো কে তুমি? বৃদ্ধা তখন বললেন, আমি মা ষষ্ঠী, আমি সন্তানদাত্রী, সন্তান অধিষ্ঠাত্রী এবং রক্ষাকর্ত্রী। শোন, তোর এই সমস্যা থেকে আমি মুক্তির পথ বলছি। এই চৈত্র মাসেই সন্ন্যাস করবি এবং সেই সঙ্গে নিষ্ঠা ও ভক্তি ভরে শিবের পুজো করবি। সংক্রান্তির আগের দিন উপবাস করে নীলাবতীর পুজো দিয়ে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিবি, আর তারপর আমাকে প্রণাম করে জল খাবি। একে বলে নীল ষষ্ঠী। এই কথা বলেই মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। এরপর ওই ব্রাহ্মণ ও ব্রাহ্মণ দেশে ফিরে গেলেন। দেশে ফিরে তারা নীল পূজার দিন খুব ভক্তি ও নিষ্ঠার সঙ্গে নীল ষষ্ঠীর ব্রত পালন করলেন। এর কিছুদিন পরেই মা ষষ্ঠীর কৃপায় তাদের একটি খুব সুন্দর ফুটফুটে পুত্র সন্তান জন্মগ্রহণ করল। মা ষষ্ঠীর কথা মতো সেই সন্তানের আর কোনো অনিষ্ট হল না। এরপর সেই ব্রাহ্মণ ও ব্রাহ্মণের অন্যান্য যে সকল সন্তান সন্ততি হল, তারা কেউই আর অকালে মারা গেল না। ব্রাহ্মণ ও ব্রাহ্মণী তাদের সমস্ত অহংকারকে পরিত্যাগ করে ভগবানের সেবা করে তারা সুখে শান্তিতে দিন যাপন করতে লাগলেন। নীলষষ্ঠীর ব্রতের এই মাহাত্ম্য দেখে দেশে দেশে সবাই তখন এই ব্রত পালন করতে আরম্ভ করল। বন্ধুরা, তাই এই বিষয়টি সদা সর্বদাই মাথায় রাখবেন যে ঠাকুর দেবতার পুজো আরাধনা করে মনের মধ্যে কখনো অহংকার পোষণ করে রাখবেন না, বরং ঈশ্বরের সান্নিধ্যে এলে আমাদের সদা সর্বদাই বিনম্র থাকা প্রয়োজন। আর হ্যাঁ, বহু টাকা খরচা করে বাহ্যিক আড়ম্বরপূর্ণভাবে আপনি হাজার ব্রত পালন করুন, কিন্তু যদি আপনার মনে নিষ্ঠা, ভক্তি ও বিশ্বাস না থাকে, তাহলে এই সমস্ত ব্রত করে কোনো লাভ নেই। তাই ভগবানের পূজা সদা সর্বদাই করুন পূর্ণ নিষ্ঠায় এবং বিশ্বাসের সঙ্গে। দেখবেন যে উদ্দেশ্য নিয়ে আপনি পূজা করছেন সেই উদ্দেশ্য সুনিশ্চিতভাবে সফল হবে।
তাই ঘরে ঘরে এই দিনে ভগবান শিব ও মাতা পার্বতীর আশীর্বাদ নেওয়া দরকার। তাই এই দিনে বন্ধুরা আপনারা যাই করুন না কেন, আপনাদের সিঁদুরের মধ্যে এই সামান্য জিনিসটি কিন্তু অবশ্যই অবশ্যই রেখে দিন এবং সেই সিঁদুর আপনারা মা বোনেরা প্রত্যেক দিন ব্যবহার করবেন। এতে স্বামী ও সন্তানের যেমন কল্যাণ হবে, ঠিক তেমনই আপনাদের আর্থিক ভাগ্য কিন্তু চমকে উঠবে। তাই আজকের এই ভিডিওটি বন্ধুরা আপনারা কিন্তু বাড়িতেই মা বোনেদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, যাতে তারাও বন্ধুরা এই প্রক্রিয়াটি করতে পারে। কারণ বন্ধুরা এই প্রক্রিয়াটি বড় বড় বাধা, বড় বড় দুর্ভাগ্য, দরিদ্রতার নাশ করে দেয়। তাই ধৈর্য সহকারে বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো অবশ্যই দেখুন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে এখনো পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখুন, তাহলে নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবেই মূল আলোচনায় প্রবেশ করার আগে ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, স্বয়ং দেবাদিদেব মহাদেব নিজেই বলেছেন, তারা যদি এই দিনে দেবাদিদেব মহাদেবের এই গুপ্ত মন্ত্র একবার উচ্চারণ করতে পারে তাহলে তাদের জীবনে সকল বাধা ম্যাজিকের মতন দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি একবার ভগবান শিবের কৃপা দৃষ্টি পান তাহলে আপনার জীবন থেকে সকল বাধা, সকল বিপত্তি সব কেমন ম্যাজিকের মতন চলে যাবে। বন্ধুরা, আমরা সকলেই জানি যে ভগবান শিব খুব অল্পতেই প্রসন্ন হন, আবার কিছু সামান্য ভুলেও তিনি আপনার ওপরে রুষ্ট হতে পারে। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব যে এমন কোন গুপ্ত মন্ত্র যার সাহায্যে আপনি খুব সহজে ভগবান শিবকে প্রসন্ন করতে পারেন। বন্ধুরা, আমরা সকলেই জানি যে দেবী পার্বতীর অপর নাম অপরাজিতা। এছাড়াও ধুতুরা ফুল ও ধুতুরা ফল ভগবান শিবের খুবই প্রিয়। তাই এই জিনিস যদি আপনি শিবলিঙ্গে অর্পণ করতে পারেন তাহলে স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনার জীবনে থাকা সকল বাধা বিপত্তি কেমন ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। এছাড়াও আপনি শিবলিঙ্গে এই দিন বেলপাতা অবশ্যই দেবেন। বন্ধুরা, যদি ভক্তি সহকারে আপনি এটি করতে পারেন তাহলে আপনার সকল মনস্কামনা স্বয়ং দেবাদিদেব মহাদেব পূর্ণ করবেন। যাই হোক বন্ধুরা, এই মন্ত্রের কথা ভগবান স্বয়ং মাতা পার্বতীকে এই দিন বলেছিলেন। তাই আপনার জীবনে যত বড়ই কষ্ট থাকুক না কেন, এই মন্ত্র পাঠ করায় আপনার জীবনে থাকা সকল দুঃখ, সকল কষ্ট সকল প্রকার রোগ ব্যাধি মহাদেব নিজেই হরণ করে নেবেন। তাই এর জন্য আপনারা বাড়িতে যেমন শিব পুজো করেন, ঠিক তেমনই শিব পুজো করার পর মহাদেবের কাছে হাত জোড় করে নিজের সকল মনস্কামনা জানাবেন। এরপর রাতে যখন ঘুমাতে যাবেন তখন এই মন্ত্র তিনবার পাঠ করে তবেই ঘুমাবেন। আর এই গোপন মন্ত্রটি হল ওম ইং হ্লিং ক্লিং নমঃ শিবায়, ওং ইং হ্লিং ক্লিং নমঃ শিবায়। বন্ধুরা, এই মন্ত্র এইভাবে তিনবার পাঠ করার পর তারপর রাতে ঘুমাবেন। এতে আপনার জীবনে থাকা সকল প্রকারের বাধা বিপত্তি, সমস্ত নেগেটিভ ঊর্জা বাড়ি থেকে দূর হয়ে যাবে। রাতে ভালো করে ঘুম আসবে, কাজের জায়গায় আপনার প্রশংসা হবে, আর্থিক সমস্যা দূর হবে। আর সব থেকে বড় হলো আপনি দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পাবেন। বন্ধুরা, হিন্দু ধর্মে সিঁদুরের গুরুত্ব অপরিসীম। প্রাচীনকাল থেকে হিন্দু মহিলারা বিবাহের পর সিঁথিতে সিঁদুর পরেন। মনে করা হয় সিঁদুরের কিছু নিয়ম পালন করলে স্বামীর যেমন আয়ু বৃদ্ধি হয়, ঠিক তেমনই আয় উন্নতিও কিন্তু বাড়ে। আবার সিঁদুরের কিছু ভুলেও বন্ধুরা স্বামীর আয় উন্নতির পথেও কিন্তু প্রচণ্ড রূপেই বাধা এসে দাঁড়ায়, মানে স্বামীর জীবনে এসে পড়ে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য। তাই বন্ধুরা, আজ আমি আপনাদেরকে জানিয়ে দেব যে এই দিন সিঁদুরে কোন জিনিসটি রাখলে স্বামীর আয় উন্নতি বৃদ্ধি পায় এবং পরিবারে মা লক্ষ্মীর কৃপা হয়। এবং সাথেই বন্ধুরা আমরা জানব যে কোন সময়ে নারীদের ভুলেও সিঁদুর পরতে নেই, এতে স্বামী ও পরিবারে দুর্ভাগ্য নেমে আসে, এবং কোন আঙুল দিয়ে সিঁদুর পরা উচিত এবং সিঁদুর পরার মন্ত্র কি। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না এবং ভিডিওটিতে আপনারা একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখুন। নাম্বার 1, বন্ধুরা ভিজে সিঁদুর কখনোই আপনারা মাথায় দেবেন না। এতে বন্ধুরা ভিজে সিঁদুরের মতো আপনাদের স্বামীর আয় উন্নতিও কিন্তু ধীরে ধীরে ডেবে যাবে। নাম্বার 2, সিঁদুর পরার মন্ত্র। বন্ধুরা বিভিন্ন জায়গায় সিঁদুর দেওয়া বিভিন্ন মন্ত্র রয়েছে, যেমন কণ্ঠে ওম গোবিন্দায় নমঃ, কপালে ওম কেশবায় নমঃ এবং সিঁথিতে ওম কৃষ্ণায় নমঃ। নাম্বার 3, বন্ধুরা বর্তমানে অনেক নারী সিঁথিতে সিঁদুর দেয় না, আবার অনেকে তো ডান দিকে, আবার কেউ বাঁ দিকে দেয়, কেউ কেউ তো আবার সিঁদুরের জায়গায় অন্য কসমেটিক ব্যবহার করেন। কিন্তু বন্ধুরা এমনটা করা কিন্তু মোটেও উচিত নয়, কারণ বন্ধুরা সিঁদুর হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক।
এটি স্বামীর কল্যাণের জন্য, বাড়িতে আয় উন্নতির জন্য, বাড়িতে মা লক্ষ্মীর বসবাসের জন্য আমাদের পড়া উচিত। নাম্বার 4, বন্ধুরা, কোনো দ্বিতীয় ব্যক্তির কেনা টাকায় কিন্তু আপনারা ভুলেও সিঁদুর পরবেন না এবং নিজের সিঁদুর আপনারা কারোর সঙ্গে শেয়ার করবেন না। এছাড়াও আপনারা কোনো বিধবা মহিলাদের সামনে সিঁদুর পরবেন না। এতেই বন্ধুরা তাদের দুর্ভাগ্য আপনারা না জেনেই আপনাদের জীবনে ডেকে আনবেন। নাম্বার 5, হাত থেকে সিঁদুর পড়ে গেলে আপনারা কি করবেন? বন্ধুরা, শাস্ত্র বলছে যে হাত থেকে সিঁদুর পড়ে যাওয়া মোটেও কিন্তু এটি কোনো শুভ সংকেত নয়। তাই এই সময় আপনারা একটু সাবধানে থাকবেন এবং সেই সিঁদুরের ওপরে আপনারা কিছুটা তেল ফেলে দেবেন এবং কাপড় দিয়ে সেই তেল আপনারা সিঁদুর সমেত ভালো করে মুছে একটি গাছের গোড়ায় গিয়ে তারপর সেই কাপড়টি ফেলে দেবেন এবং মা লক্ষ্মীর কাছে আপনার সেই কার্যের জন্য ক্ষমা চেয়ে নেবেন। নাম্বার 6, বন্ধুরা, স্বামীর আয় উন্নতির জন্য, বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধির জন্য আপনারা মাতা পার্বতীকে কিংবা মা দুর্গাকে কিছুটা সিঁদুর অর্পণ করে সেই সিঁদুর থেকে আপনারা কিছুটা সিঁদুর নিয়ে নিজেদের সিঁদুরে মিশিয়ে সেই সিঁদুর আপনারা স্বামীর কল্যাণের কথা ভেবে আপনারা প্রত্যেক দিন স্বামীর আয় উন্নতির কথা চিন্তা করে সেই সিঁদুর ব্যবহার করবেন। এছাড়াও বন্ধুরা, যদি আমাদের বাড়িতে কেউ মারা যায়, অর্থাৎ ওষুধ চলাকালীন সেই সময় বাড়ির মহিলাদের সিঁদুর ব্যবহার করতে নেই এবং তর্জনী আঙুল দিয়ে সিঁদুর পরলে বাড়িতে শান্তি বাড়ে এবং মধ্যমা আঙুল দিয়ে সিঁদুর পরলে স্বামীর আয়ু বৃদ্ধি হয়।
বন্ধুরা, মনে করা হয় যে পুজো তখনই সম্পূর্ণ হয় যখন পুজোর পর পরিক্রমা করা হয়, কিন্তু শিবলিঙ্গে বন্ধুরা শুধু অর্ধেক পরিক্রমা করতে হয়, মানে জল ধারা যেখান থেকে নির্গত হচ্ছে তা কখনো ডিঙাতে নেই এবং ভগবান শিবকে দেওয়া প্রসাদ কখনো শিবলিঙ্গের ওপরে রাখতে নেই। প্রসাদটি আপনারা কোনো পাত্রে রেখে ভগবানের পায়ের কাছে তা রেখে দিন, কিন্তু ভুলেও আপনারা শিবলিঙ্গের ওপর ভগবানকে প্রসাদ নিবেদন করবেন না। বন্ধুরা, এই দিনে আপনারা যদি ভগবান শিবের প্রিয় ফুলগুলির মধ্যে যে কোনো একটি ফুল যদি নিবেদন করতে পারেন, তাহলে নতুন বছরে আপনাদের মনোবাসনা মনস্কামনা সুনিশ্চিতভাবে পূর্ণ হবেই হবে। হ্যাঁ বন্ধুরা, আর এই পছন্দের ফুলগুলির মধ্যে এই গোলাপ অন্যতম। তাই যদি বন্ধুরা আপনারা এই দিনে ভগবান শিবের নামে বা ভগবান শিবকে যদি আপনারা
এই গোলাপ ফুল অর্পণ করতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের প্রেম সম্বন্ধ ও ধন সম্পত্তিতে বন্ধুরা আপনারা সফলতা প্রাপ্ত করবেন। এছাড়াও বন্ধুরা আপনারা যদি এই দিনে শিবজিকে এই ফুল অর্পণ করতে পারি, তাহলে বন্ধুরা আমরা সুস্থ শরীর ও অভিশাপ থেকেও আমরা মুক্তি পেয়ে যাই। নাম্বার 2, বেল ফুল। বন্ধুরা এই দিনে ভগবান শিবকে বেল ফুল অর্পণ করলে যে মনস্কামনা মনোবাসনা কিছুতেই পূর্ণ হচ্ছে না, তা ভগবান শিবের কৃপায় খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায় এবং জীবন থেকে নানান রকমের বাধা বিপত্তি এতে নাশ হয়। নাম্বার 3, বন্ধুরা যদি আপনাদের জীবনে বিভিন্ন রকমের বাধা বিপত্তি লেগেই রয়েছে, কোনো কাজেতেই আপনারা সফলতা প্রাপ্ত করতে পারছেন না, তাহলে বন্ধুরা আপনারা এই দিনে শিবলিঙ্গে চামেলি ফুল যদি অর্পণ করতে পারেন, তাহলে বন্ধুরা এই সমস্যা থেকে আপনারা সুনিশ্চিতভাবে মুক্তি পেয়ে যাবেন। নাম্বার 4, ধুতুরা ফুল। বন্ধুরা শিব পুরাণ অনুসার ধুতুরা ফুল ও ধুতুরা ফল ভগবান শিবের অত্যন্তই প্রিয়। তাই এই ফুল ও ফল ছাড়া ভগবান শিবের পুজোই অসম্পূর্ণ। তাই যদি বন্ধুরা আপনারা এই দিন যে মনোবাসনা মনস্কামনা নিয়ে এই ফুলগুলির মধ্যে যে কোনো একটি ফুল অর্পণ করবে, তাহলে ভগবান শিবের আশীর্বাদে সেই মনোবাসনা মনস্কামনা খুব তাড়াতাড়ি পূর্ণ হবে। নাম্বার 5, আকন্দ ফুল। বন্ধুরা জ্যোতিষ শাস্ত্র অনুসার এই আকন্দ ফুল ভগবান শিবের খুবই প্রিয়। এছাড়াও নীলকণ্ঠ, জবা, পদ্ম ও নীলকমল ভগবান শিবের খুবই প্রিয়। কিন্তু বন্ধুরা আপনারা কেতকী ও কেওড়া ফুল শিবলিঙ্গে ভুলেও অর্পণ করবেন না।
বন্ধুরা এই তথ্যগুলি জেনে আপনারা যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধু বান্ধবী আত্মীয় পরিজনের সাথে শেয়ার অবশ্যই করবেন। এবং আপনারা যদি নতুন কিছু জানতে চান, নতুন কিছু শিখতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ওম নমঃ শিবায়।